আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Somoy 24 TV-তে। সঙ্গে আছি আমি আরফি আহমেদ পারুল। তথ্যচিত্রে মোহাম্মদ জিয়াউল হোসেন জুয়েল।
এই হচ্ছে খিরাইয়ের আড়ত, ৫ নম্বর ঘাট এরিয়াতে। আপনাদের যার যার যদি কেউ খিরাই লাগে এখানে পাইকারি হিসাবে নিতে পারেন আমাদের আড়তে এসে। সব সিরিয়াল সাজানো আছে, আমাদের ডাক উঠবে একটু পর। এই আড়তগুলোতে আমাদের এই যার যার প্রয়োজন যদি আসেন আপনার ৫ নম্বর খেয়াঘাটের সামনে হোলসেল হিসাবে পাইকারি আমরা সেল দিচ্ছি খিরাই, আপনারা এসে নিয়ে যেতে পারেন। এখানে আছে আমাদের পারভেজ।
আসসালামু আলাইকুম।
পারভেজ পারভেজ,
আপনারা আমাদের খিরাইয়ের ঘাটে আসবেন। আমাদের এখানে দূর দূরান্ত থেকে চাঁদপুর, তারপর এই কুমিল্লা, এইসব জায়গা থেকে খিরাই আসে। টাটকা টাটকা খিরাই নিয়ে যাবেন। আমাদের এখানে বাংলাদেশের অনেক জায়গায় যায়, অনেক পাইকাররা নেয়, আরও ব্যবসায়ীরা আছে, এগুলোকে আলোচনা করেন।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করবে কিভাবে।
01911908973 পারভেজ।
আচ্ছা, thank you. Swapan ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ, কি অবস্থা আপনাদের ব্যবসার?
মাশাআল্লাহ অনেক ভালো।
মানে এখানে কিভাবে মানুষ আসতে পারে, কিভাবে যোগাযোগ করতে পারে,
এটা নারায়ণগঞ্জ ৫ নম্বর খেওয়া ঘাট, এখানে বড় ক্ষীরের আড়ত মিলে হয়েছে, সবাই আসতে পারবেন, কিনতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01712838953।
Okay, thank you. হ্যাঁ, ৫ নম্বর গাড়ির আরোদের এই হিসাব রক্ষণাবেক্ষণ করে এখানে আপনারা যে কোনো টাইম এসে প্রসাদ জেলায় দোয়া দিচ্ছে। এই হচ্ছে কি, এই হচ্ছে ৫ নম্বর ঘাট এরিয়া। এই তো হচ্ছে আমাদের খিরাই। দেখেন অনেক খিরাই নেমেছে আমাদের এখানে। যার খিরাই দরকার এখানে যোগাযোগ করে নিতে পারেন, পাইকারি ভাবে আপনারা নিতে পারেন। দেখেন অজস্র খিরাই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা।
আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখানে এসে যোগাযোগ করতে পারেন আপনারা। যে ফোন নাম্বারগুলো দেওয়া হয়েছে সে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আপনাদের কি অবস্থা?
ভালো ভালো।
ভালো না? আচ্ছা, আপনি কেমন আছেন? ভালো আছেন না?
10টা বাজে বেচা কিনা আরম্ভ, রাত্র 10টায় বেচা কিনা আরম্ভ।
রাত 10টার সময় এখানে ডাক উঠে, বেচা কেনার সময় ডাক উঠে। যার যার প্রয়োজন ওই যে ফোন নাম্বারটি বলেছে সে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। খুব সাশ্রয় দাম আর এত ভালো জিনিস, আপনারা আসলে বুঝতে পারবেন। আসেন, যোগাযোগ করেন ওই নাম্বারগুলিতে, দেখবেন যে খুব ভালো লাগবে। এখানে যাতায়াতের ব্যবস্থা আছে, রাস্তার সাথে আছে এখানে, এখানে গাড়ি, ঠেলা গাড়ি সবই আছে, একদম রোডের সাথে নেওয়া যাওয়ার সুবিধা, নেওয়ার সুবিধা আছে। দেখেন নেওয়ার সুবিধা আছে, এখানে দেখতে পারেন, চলাচলের পর সুবিধা একদম। আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।